অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রূপাকে দেখার নামে হাসপাতালে এসে মিথ্যে নাটক করায় সকলের সামনেই মিশকাকে থাপ্পড় মারল অর্জুন। থাপ্পড় খেয়ে হম্বিতম্বি করলে এবার মিশকাকে আবার থাপ্পড় মারতে গেলে সূর্য থামিয়ে দিলে অর্জুন বলে, বাহ ডাক্তার সূর্য বাহ, দীপা তাহলে একদম ঠিক কথাই বলে, আপনি আপনার দুই সন্তানকে ভালোবাসেন না এখন। দীপা তো আরো অনেক পরে। মিশকা আবারও বড় কথা বললে এবার অর্জুন বলে, আমি নিজ চোখে দেখেছি এই মিশকা সেন নিজেই রূপাকে গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল, আমি ভাগ্যক্রমে সেখানে ছিলাম, রূপাকে দৌড়াতে দেখে ছুটে আসি, তাই তো সময় মতো রূপাকে বড় বিপদ থেকে কিছুটা রক্ষা করতে পেরেছি। মিশকা চিৎকার দিয়ে বলে, একদম মিথ্যে কথা। দীপার কথা শুনে ডাক্তার অর্জুন মিথ্যে বলছে সূর্য। এবার কিন্তু দীপা এগিয়ে এসে বলে, আজ আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না ডাইনি, আর আজ যদি ডাক্তার সূর্য বাধা দেয় তাহলে তার হাতটা আমার মাথার উপরে উঠবে। ততক্ষণে সেখানে চলে এসেছে লাবণ্য সেনগুপ্ত। মিশকা পালানোর চেষ্টা করে সূর্য নিজেই মিশকার হাত ধরে বলে, কোথাও পালাবি না, আমি তোকে কথা দিচ্ছি, যদি তুই অপরাধী না হোস তাহলে কেউ তোর কিচ্ছু করতে পারবে না, আর তুই যদি অপরাধী হোস তাহলে কাউকে লাগবে না, আমি নিজ হাতে তোকে শেষ করব। ততক্ষণে পুলিশ কিন্তু চলে এসেছে বেশ কিছু তথ্য প্রমাণ নিয়ে। তাহলে কি করবে এবার মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।